নমস্কার বন্ধুরা, Anudip কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি পেঁপের ভর্তা করে দেখাবো। পেঁপে খুব স্বাস্থ্যকর একটা সবজি। অনেকেই পেঁপে পছন্দ করে না, কিন্তু পেঁপে যে আমাদের শরীরের পক্ষে কতখানি উপকারী তা আমরা সবাই জানি। যারা পেঁপে পছন্দ করেনি তাদেরকে এরকমভাবে পেঁপে পুড়িয়ে ভর্তা করে দিলে তারা বুঝতেই পারবে না এটা কিসের ভর্তা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে রুটি ভাজার ছাঁকনি দিয়ে আমি প্রথমে পেঁপেটাকে পুড়িয়ে নিচ্ছি। আর গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁপেটা ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটা ঠান্ডা করার জন্য আমি একটা বাটিতে করে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। পেঁপেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে পুরো পেঁপেটা ছাল ছাড়িয়ে নেব। পেঁপে থেকে পরিষ্কার করে ছাল আমি কেটে নিয়েছি। এবার আমি পেঁপেকে মাঝখান থেকে কেটে দিচ্ছি। কেটে চার ভাগ করে নিয়েছি। এবার দেখুন পেঁপের ভিতরে অজস্র বীজ আছে। এবার আমি পেঁপেকে ভালো করে এই বীজগুলো ছাড়িয়ে নেব। নিয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। তার জন্য আমি এখানে পুড়িয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম আর দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দেব গোটা 3-4টে রসুন কোয়া দিয়ে আমি ভালো করে পেঁপেটাকে ও পেঁয়াজ রসুন বেটে নেব। আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে আবারও আমি বেটে নিচ্ছি। পেঁপে পেস্ট একদম তৈরি। এবার ভর্তা করার জন্য আমি কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমি কিছুক্ষণ গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার কালো জিরে। ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে রাখা 6-7টা কারি পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
ভালো করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা পেঁপের মিশ্রণটা এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য একটানা নেড়ে যাব। এতে করে আর কড়াই লেগে যাবে না। বেশ কিছুটা সময় ধরে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 চিমটে জিরে গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। আমি বাটার সময় দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল লাগবে তার জন্য আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিলাম। আবারও একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। পেঁপেতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি স্বাদ লাগে আর ভর্তাটা খেতেও ভালো লাগবে। এবার দিয়ে আমি জলকে একদম শুকনো করে গ্যাসকে লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসকে লো ফ্লেমে রেখে বেশ কিছুটা সময় ধরে আমি ভালো করে পেঁপের ভর্তাটা রেডি করে নিয়েছি। দেখুন কড়াতে কীরকম দলা পাকিয়ে যাচ্ছে। এরকম দলা পাকিয়ে গেলেই বুঝতে হবে পেঁপের ভর্তাটা একদম রেডি। এবার পেঁপের ভর্তাটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। হয়ে যাবে পেঁপের ভর্তা রেডি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।